আমি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের মিটিং গেলাম মক্কায় মদিনায়, ওরা তো বলে যে স্যার আপনারা থাকতে জন্য আমরা টাকা পাঠাচ্ছি, কিন্তু আগের যখন থাকতো টাকাগুলো কোথায় যেত ওরা নিজে জানতো, তো ওই কনফিডেন্স আসছে। এবারে তো বাজেট সাপোর্ট একটা আসছে, আইএমএফ এর আসছে, ওয়ার্ল্ড ব্যাংকের আসছে, এটা তো একটা। আর হলো আপনার এক্সপোর্ট কিন্তু মোটামুটি ভালো, এক্সপোর্ট কিন্তু ইসে হয় না ইভেন আরএমজিতে। আর একটা হলো রেমিটেন্স তো একেবারে আমাদের, আমি তাদের কৃতিত্ব বেশি আমি মনে করি যারা মিডল ইস্টে। ওদের একটা জিনিস, আমি তো দু এক জায়গায় গেলাম, আমার সাথে দেখা হয়েছে অনেক জায়গায়, ওরা কিন্তু এই গভর্নমেন্টের উপরে যারা আমাদের সাধারণ নাগরিকরা, আমি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের মিটিং গেলাম মক্কায় মদিনায়, ওরা তো বলে যে স্যার আপনারা থাকতে জন্য আমরা টাকা পাঠাচ্ছি, কিন্তু আগের যখন থাকতো টাকাগুলো কোথায় যেত ওরা নিজে জানতো, তো ওই কনফিডেন্স আসছে। আশা করি আমরা পরবর্তী গভর্নমেন্ট যারা আসে সেটা কন্টিনিউ করবে। আমার আজকে পারচেস কমিটির মিটিংয়ে মোটামুটি কিন্তু একটা ভালো ইস্যু হয়েছে, আমরা গমের কথা বলেছি এবং ফর্চুনেটলি গমের দাম কমে গেছে, ওখানে প্রায় আঠারো থেকে বিশ কোটি টাকা সাশ্রয় হবে। এই হরমুজের ইসে কোনো এফেক্ট করে নাই। সেখানে সবচেয়ে বড় হলো এনার্জিটা, এনার্জি যেটা আমরা করেছি এই ঠিক ক্রাইসিসের আগে যে প্রাইস ছিল, যখন Iran Iraq Iran war Israel ওয়ারটা যে বন্ধ করলো, তখন যে ইমিডিয়েটলি আমরা রিটেন্ডার করে আমরা প্রায় পাঁচ থেকে দশ ডলার কমে আনছি, ওখানে প্রায় সত্তর আশি কোটি টাকা সাশ্রয় হয়েছে। এটা আমি মনে করি এনার্জি ডিভিশন একটা ক্রেডিট, কারণ আগের প্রাইসটা তো ওরা বলে যে হরমুজ প্রণীত বন্ধ হয় না, ওরা বলছে বন্ধ হবে। আর আবার গমের ব্যাপারেও কমেছে, শুধু সারটা কিছু বেড়েছে অল্প, কেমন একটা উপায় নাই, কারণ আমাদের ওটা আসে বেশি বা মরক্কো থেকে তিউনিসিয়া থেকে, ওটা কিছু বেড়েছে। সার্বিকভাবে আমরা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি। আর চাল গমের যে রিজার্ভটা আছে এখনও সন্তোষজনক, তবু গম আমরা বলছি যে পঞ্চাশ হাজার টন আনবে, যাতে শর্ট, আমরা এইদিকে একটু সজাগ যে খাদ্য দ্রব্য যেন কোনো রকম শর্টেজ না হয়।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
না, একটা জিনিস আমি বলি, আমি আইএমএফটা আরও অনেক কিছু আছে, সেটা আমি কিছুদিন পর একটা প্রেস কনফারেন্স করব পুরো অর্থনীতির উপরে, আমরা কি করছি না করছি এটা আরও ডিটেল আমি বলবো। অনেকেই আপনারা অনেক তথ্য জানেন না, অনেক সময় না জেনে একটা নিউজ করেন।
আপনি কি আপনি কি মনে করেন যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে অর্থের উপর অর্থনৈতিক উপর প্রভাব পড়বে?
রাজনৈতিক না, একটা জিনিস সবসময় যে কোনো দেশেই অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থনৈতিক সংস্কার কিন্তু রাজনীতির উপর ডিপেন্ড করে। রাজনীতি হলো সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস। তবে আমাদের এমন কিছু ঘটে জানে যে এখনও হচ্ছে না, কারণ এখন মোটামুটি তো একটা অ্যাগ্রিড একটা সময় আসছে যে ইলেকশনটা কবে আসে, তো সবাই মোটামুটি সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট আর কি। তো এখন সেটা রাজনৈতিক অনিশ্চয়তা, তবে ওরা চিন্তা করছে যে বাইরে থেকে ওরা ভাবে যে যে ফেব্রুয়ারি হবে কি না হবে, তো আমরা তো বলছি হবে। এটা কিন্তু আমাকে প্রশ্ন করেছিল যখন ওয়ার্ল্ড ব্যাংকের রিলিজ হয়। অর্থাৎ আপনি দেখবেন রিসেন্টলি কিন্তু আইএমএফ বলেছে, কিন্তু রিসেন্টলি ওয়ার্ল্ড ব্যাংক অ্যাপ্রুভ করেছে, এডিবি অ্যাপ্রুভ করেছে, গতকাল গত পরশু চায়নাতে যে এআইবি ছিল ওরাও বিরাট একটা অঙ্ক অ্যাপ্রুভ করেছে, তারপর এএফডি। এখন মোটামুটি কিন্তু বাংলাদেশে যে বাইরে থেকে যে আমাদের যে সংস্কারের যে কার্যক্রমের প্রোগ্রেস, তারপরে যে আমরা যেটা অর্থনৈতিক খাতে যেটা করেছি সেটা সন্তুষ্ট বলে এক এখন কোনো এজেন্সি কিন্তু বাকি নয় পেন্ডিং।